দাদা, কাঁকড়াগুলি কোথা থেকে সংগ্রহ করেন আপনারা?
নদীর নদীর থেকে।
আপনাদের গিরি যে নদীগুলো আছে ওখান থেকে?
জি।
কত করে কেজি বিক্রি করেন?
সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি।
হ্যাঁ।
দর্শক, অ্যাকচুয়ালি এটা পাহাড়ি মোরগ, কিন্তু দেশাল মোরগের মতোই লালন পালন করা হয়েছে, পাহাড়ে ঘুরে না। দর্শক, এটা দেখছেন একটি পাহাড়ি একটি ঔষধি ফল। তো দিদি কি আনছেন এটা?
হ্যাঁ হ্যাঁ, আমি
এটা কি আপনি আনছেন? ও, এটার উপকার কি দিদি?
এ ফেরাসার থাকিলে যদি খুদ হামারাই যদি বিলে হামদা বিলে, তারপর এই জন্থি যদি থাকে বালা ভালো,
হ্যাঁ, মানে যে কোনো পশু পাখি কামড় দিলে এটা খাইলে ভালো হয়ে যাবে। বিষ ও লাগে যায়।
পানি।
তো দর্শক, আমরা রয়েছি এখন বিলাইছড়ি বাজারে। তো এখানে এক দিদি আমাকে বললো যে এইটা এই পাহাড়ি ফলটার খুবই ওষুধি গুণাগুণ রয়েছে, তো আমাকে একটা খেতে দিল। তো খেয়ে দেখি এটার কি অবস্থা। তো দর্শক, এটা অন্যরকম একটা টেস্ট, মানে এটা যে কি টেস্ট আমি মিলাতে পারছি না।
গাছের ফল
একটু আম, একটু লিচু, কাঁচা লিচু, এরকম একটা ফ্লেভার।
না, এটা হলো আমা আম আম এটা বলি গে মাইল্লাং মাইল্লাং।
মানলাম।
হ্যাঁ, আপনাদের বাসা কি বলেন এটা তো আমি জানি না। তা তো এটা হলো, এটা উপহার হলো আপনার যদি প্রেসারটাকে প্রেসারটা কমিয়ে দেবে, আর এটা হলো পাগল করতে কামড় দিলে পাগল করতে ওষুধ লাগে, এটা যে কোনো ওষুধই।
এটার উপকার কি দাদা? হ্যাঁ।
এখানকার শাকসবজি খুবই তরতাজা, যেমন তাজা তেমনি পুরোপুরি ভেজাল ছাড়া। প্রকৃতি নির্ভর পাহাড়িরা প্রকৃতির মতোই সহজ সরল এবং সৎ। ভেজাল দেওয়ার বিদ্যাটা এখনো রদ্দ করেনি। কত রকমের যে শাকসবজি, কোনোটা চেনা আবার কোনোটা অচেনা। শাকসবজির এরকম বৈচিত্র্য সমতলে আপনারা পাবেন না।
পার্বত্য অঞ্চলের হাট বাজারে মাছের শুটকি থাকবে না তা কি করে হয়? পাহাড়িদের কাছে শুটকি খুব পছন্দের একটি জিনিস। নানান প্রজাতির মাছের শুটকি, চিংড়ি, টাকি, লুইটকা, বাইম, ট্যাংরা, কেসকি, পুঁটি, মলা, দুইচা, পাতরা, জাবিরা, মলা, চান্দা কি নেই। তাজা মাছের তুলনায় এসব শুটকি মাছে প্রোটিন অনেক বেশি রয়েছে। মিনারেল হিসেবে ক্যালসিয়াম, আয়রন, ফসফরাস ও আছে পর্যাপ্ত পরিমাণে এই শুটকি মাছগুলোতে।
সময় দাদা, এই আপনার এখানে কয় পদের শুটকি পাওয়া যায়?
পাঁচ পাঁচ পদ পাওয়া যাবে।
পাঁচ পদের। চাহিদা বেশি কোনটা আপনার?
চাহিদা বেশি চুরি মাছ, চুরি মাছ
ছুরি মাছ। আর এটা না দর্শক, এটা হচ্ছে ছুরি মাছ। আর এটার নাম কি? হলুয়া মাছ। তো ছুরি মাছ কত করে কেজি বিক্রি করেন দাদা?
ছয়শো।
ছয়শো টাকা।
এই যে কালো কালো বস্তু দেখছেন, এগুলো হচ্ছে মহিষের চামড়া। পাহাড়িরা এগুলোকে বাসায় নিয়ে বিশেষভাবে রান্না করে এবং সিদ্ধ করে এই মহিষের চামড়াগুলো তাদের প্রোটিনের চাহিদা পূরণ করে থাকে।
দাদা, এটার নাম কি আপনাদের এখানকার ভাষা?
এটা বলে মানে অক্কা বলে, বাংলা ভাষা বলে অক্কা বলে, আবার চাংমা পাহাড়ি ভাষা বলে দাবা, বুঝছেন?
ও, এটা কি আপনারাই তৈরি করছেন?
হ্যাঁ, নিজে তৈরি করছি।
তৈরি করেন।
এই যে বাঁশের মতো বস্তুটি দেখছেন, বাংলায় এটিকে বলা হয় হুক্কা, আর পাহাড়িদের ভাষায় বলে দাবাং। পাহাড়ের বিশেষ এক ধরনের বাঁশের মাধ্যমে এই দাবাংটি তৈরি করে তা ব্যবহার করে এ পাহাড়ি জনগোষ্ঠীরা। এটি যেন তাদের না হলে হয়ই না, ছেলে মেয়ে সবাই একসাথেই এই দাবাংটি খেয়ে থাকেন।
দর্শক, এখন যে জিনিসগুলো দেখছেন এগুলো হচ্ছে পাহাড়িদের অন্যতম একটি পছন্দের তালিকার খাবার নাপ্পি। এই নাপ্পি না হলে যেন পাহাড়িদের চলেই না। এই নাপ্পি বিশেষ কায়দায় বিভিন্ন মাছ এবং বিশেষ করে চিংড়ি মাছ দিয়ে তৈরি করা হয় নাপ্পিগুলো। এই নাপ্পিগুলো পাহাড়িদের খুবই পছন্দের একটি খাবার।
দিয়ে করে আপনার অনেকে মাছগুলো কালো হয় আর ইচাগুলো লাল হয় আর কি, ইচা মাছগুলো লাল হয় আর কি।
সাধারণত কি তরকারি তৈরি করে এটা দিয়ে?
এটা দিয়ে আপনার শাকসবজি তরকারি আর কি।
যে কোনো তরকারিতে দিলে একটু টেস্টটা অন্যরকম হয়ে যায় না?
হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে, তো দর্শক, এই পাহাড়ি অঞ্চলে নাপড়ি খাবারটা একটি বিখ্যাত খাবার। তো প্রায় মানুষেরই পছন্দের তালিকায় রয়েছে এই নাপড়ি খাবারটা। দিদি, এটা কি আপনাদের গাছের? গাছের কত করে বিক্রি করতেছেন?
বিশ টাকা।
ই বিড়া বিশ টাকা, তাহলে অল্পই তো আছে। কিরকম দিদি এটা, মিষ্টি না ঝাঁজ বেশি?
মিষ্টি মিষ্টি।
মিষ্টি দিদি?
হ্যাঁ।
দিদি কত করে বিড়া বিক্রি করতেছেন?
পনেরো পনেরো দি দি
পনেরো বিশ সাইজ অনুযায়ী।
হুম।
আমার আমার কাছে পেট ব্যথা, মাথা ঘুরনি, এ স্মরণ শক্তি, পাওয়ার কম, চোখের পাওয়ার কম, অক্সিজেন সব দি, আরো মোটা মোটা জ্বর, এই কি নাম কয়, আরো এই জন্টিস, প্যারালাইসিস, প্যারালাইসিস অনেক আরে
তো সবই তো এই গাছগাছালি থেকে তৈরি করেন না আপনি?
এই গাছ গাছালা দিয়ে শিকড়, হ্যাঁ, পাতা
গাছের শিকড়, পাতা, ডাল এগুলা দিয়ে তো তৈরি করেন। মানে মূলত আপনি প্রাকৃতিক ভাবে চিকিৎসা করেন, এই তো?
জি।
আচ্ছা কাকা,
এক বিয়ারাম, এক বিয়ারাম, দুধ ব্যথা, হান ফাঁকা
দেখতে পাচ্ছেন এখানে প্রাকৃতিক যে সবই মোটামুটি প্রাথমিক চিকিৎসাগুলো আপনি করেন।
ইত্যাদি। জি,
প্রাথমিক যে ছোটখাটো সমস্যা হইলে মানুষের যে চিকিৎসা এটা করতে পারেন, এই তো?
ও হ হ ভিতর ইয়া ভিতরে পাথর জমিলে, তারপরে এই ক্যান্সার, ভিতরে ক্যান্সার, আতুরিক গা ইত্যাদি, হাঁপানি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
দুর্গম পাহাড় থেকে এই আদিবাসী জনগোষ্ঠীর মহিলারা তাদের উৎপাদিত ফসলগুলো এখানে বিক্রি করে বাড়ি যাওয়ার আগে তাদের নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো রয়েছে এগুলো এই বাজার থেকে ক্রয় করে নিয়ে যায় তাদের দুর্গম পাহাড়ি অঞ্চলে।
ব্যবসার কি হালত দিদি, কেমন চলতেছে ব্যবসা?
ভালোই চলতেছে।
তো এগুলো কি আপনাদের নিজেদের তৈরি ব্যবসা?
হ্যাঁ, আমাদের নিজেদের তৈরি, নিজের হাতে তৈরি করি এগুলো আমরা।
বাজার মনে করেন আগে ছিল দু একটা দোকান ছিল পাহাড়িদের, লাস্টে দু একটা বাঙালি আইছিল, আসার পরে এখন বর্তমানে প্রচুর বাজার হয়েছে আর কি। এখন প্রচুর দোকান হয়ে গেছে, এখন উন্নত মানের হয়ে গেছে আর কি বাজার।
হ্যাঁ, প্রতি সপ্তাহে কি কি বারে বাজারটা বসে?
আর এখানে বিভিন্ন ধরনের শাক সবজি, বিভিন্ন ধরনের আমাদের পাহাড়ের এলাকার যেগুলো মানে পাহাড়ে হয় ওইগুলো সবগুলো এখানে বিক্রি হয় আর কি।
মানে বেশিরভাগ কি ফসল পাহাড়ি আপনাদের, বাইরে থেকে আসে না?
আদা, হলুদ, এই যে শাক সবজি আমাদের এখানে সবচেয়ে মানে পাহাড়ের এরিয়া আদা আর হলুদ।
ও এটা গ্যাস্ট্রিক আর জন্ডিসের।
হ্যাঁ হ্যাঁ গেছি গেনে ইয়া হলো এটার নাম হলো বিসমাত, বিসমাত, হ্যাঁ বিসমাত, বিসমাত।
কি নাম কি দিদি? বিসমাত।
হ্যাঁ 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 খাইলে খেলে ওই বুক করে বুক চলে।
এটা কি আপনারা গাছ গাছালি দিয়ে বানান? আর এটা কি আনছেন? দই? এটা এটা কি দই?
দই দই এটা দই।
এটা কি বানাইছেন আপনারা নিজেরা?
হ্যাঁ নাকি গুরু গুরুর দই বানাচ্ছি আমি।
এটা খাবো কেমনে? এমনি ডাইলা খাইতে হবে, ডাইলা তারপরে খাইতে হয়।
হ্যাঁ দাইলে খাইতে খাইলে হ্যাঁ ওই ওই জায়গায় দিলে ডালে হবে।
ছোটগুলাই বানান না, এমনি খাওয়া যাবো?
হ্যাঁ মিঠা মিঠা দিয়ে ধরিব আৰু মিঠা লাগিব।
তাহলে একটু খেয়ে টেস্ট করতাম। তো দাদা, এটা কি আপনাদের পালিত না পাহাড় থেকে দেশি মুরগি?
হ্যাঁ না, দেশি মুরগি। দেশি মুরগি। জি।
কত করে বিক্রি করতেছেন জোড়া?
জোড়া না কেজি?
কেজি? কেজি কত করে?
কেজি সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো করে। বাহ। দর্শক, অ্যাকচুয়ালি এটা পাহাড়ি মোরগ, কিন্তু দেশাল মোরগের মতোই লালন পালন করা হয়েছে, পাহাড়ে ঘুরে না। কিন্তু দেশাল মোরগ এত বড় মোরগগুলো সাধারণত দেখা যায় না, খুব কমই হয়ে থাকে। এটা কি বিক্রি হয়েছে না বিক্রি করছেন? ও, কয় কেজি হবে এটা? কত করে কেজি যাচ্ছেন? হ্যাঁ, আটশো টাকা কেজি।
দুর্গম পাহাড় থেকে এই পাহাড়ি জনগোষ্ঠীর উৎপাদিত যে ফলগুলো রয়েছে এগুলো এই বাজারে প্রতি সপ্তাহে দুর্গম পাহাড় হয়ে বয়ে এনে এখানে জড়ো করা হয়। আর এখান থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিংবা চিটাগাংয়ের, বিশেষ করে চিটাগাং অঞ্চলের ব্যাপারীরা এসে এই পাহাড়িদের এই ফলমূলগুলো এখান থেকে ক্রয় করে নিয়ে যায়। আর এভাবে প্রতি সপ্তাহে এই ফলের হাটটিও জমজমাট হয়ে ওঠে।
পাহাড় থেকে বিভিন্ন ফসলগুলো সংগ্রহ করে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এখান থেকে ফসলগুলো যায়। এই কলাগুলো কোথায় যাবে?
চট্টগ্রামে ভাইয়া, জি, বদরহাট।
চট্টগ্রাম।
দর্শক দেখতে পাচ্ছেন যে এই রাঙ্গামাটির কলা এবং যে আনারস রয়েছে এগুলো বাংলাদেশের বিভিন্ন জায়গায় যেয়ে থাকে পাইকারি দরে। এখান থেকে বিভিন্ন বড় বড় পাইকাররা কিনে বাংলাদেশের বিভিন্ন জায়গায় এখান থেকে সেল হয়।
দর্শক, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর পরবর্তীতে এরকম আরও ভিডিও আমাদের চ্যানেলে আসতে যাচ্ছে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আজকের মতো নানিয়ারচর উপজেলার বিলাইছড়ি বাজার রাঙ্গামাটি থেকে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের দেশকে ভালোবাসবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।